চলুন আজকে আপনাদের ঘরোয়া পদ্ধতিতে ঘি তৈরি করে দেখাই। এই ভিডিওটি মূলত তাদের জন্য যাদের ঘরে ইলেকট্রিক বিটার নেই অথবা যারা নিজের হাতেই যে কোনো জিনিস তৈরি করতে পছন্দ করেন। চলুন এবার প্রসেসটি দেখে নিই। প্রথমে একটি পাত্রে গরুর দুধের সর নিয়ে নিতে হবে। আপনাদের সুবিধার্থে বলে দেই, এখানে 1250 গ্রামের মতো সর রয়েছে। আপনারা সরের কোয়ান্টিটি অনুযায়ী পাত্র নেবেন। সরগুলোকে প্রথমে হাতের সাহায্যে ভালো করে চটকে স্মুথ করে নিতে হবে। তারপর একটাই কাজ, ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী খুব ভালো করে সরের মিশ্রণটিকে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। সরগুলোকে হাতের সাহায্যে যখন আপনি ফেটতে থাকবেন তখন হয়তো আপনার মনে হতে পারে যে মিশ্রণটি পাতলা হয়ে যাচ্ছে, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনার সরটি নষ্ট হয়নি, আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। এভাবে সর ফেটিয়ে মাখন তৈরি করতে আমার প্রায় সময় লেগেছে 20 থেকে 25 মিনিটের মতো। আপনার এর থেকে বেশিও সময় লাগতে পারে অথবা কমও লাগতে পারে। কিছুক্ষণের মধ্যে আপনি দেখতে পাবেন যে সর থেকে মাখন আলাদা হয়ে যাচ্ছে, ঠিক এই রকম ছানা ছানার মতো হয়ে যাবে। হাতের সাহায্যে এভাবে সর থেকে মাখন তৈরি হওয়ার ব্যাপারটা খুবই স্যাটিসফাইং। এই তো আপনার কাজ প্রায় 80% মতো শেষ। এভাবে দুধের সর থেকে মাখন তৈরি করার প্রসেসটি আপনার কাছে কষ্টসাধ্য বলে মনে হতে পারে, তবে আপনি যখন চোখের সামনে নিজের হাতের সাহায্যে সর থেকে মাখন আলাদা হতে দেখবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মনে আনন্দ হবেই। এবার এখানে দিয়ে দিতে হবে ফ্রিজের ঠান্ডা জল। এতে করে মাখনগুলো আরও ভালো করে জল থেকে আলাদা হয়ে যাবে। মাখনগুলো জল থেকে খুব ভালো মতো ছেঁকে তুলে নিতে হবে একটা পাত্রে। আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমভাবে। মাখনে থাকা অতিরিক্ত জলটাও ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়া মাখনটাকে আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমাদের মাখন তৈরি হয়ে গেছে। এবার মাখন থেকে ঘি তৈরি করার পালা। যে পাত্রে মাখন তৈরি করা হয়েছিল সেই পাত্রটাই ধুয়ে এখানে মাখন জাল দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। প্রথমে চুলার হিটটা হাইয়ে রাখতে হবে যাতে খুব তাড়াতাড়ি বলক চলে আসে।
বলক আসার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে ঘি আলাদা হয়ে যাচ্ছে। আপনার ঘি মোটামুটি তৈরি হয়ে গেছে। চামচের সাহায্যে ঘিটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এবার ঘিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কাচের পাত্রে ঘি রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। একটা ছোট্ট টিপস, আপনি যতবারই বোতল থেকে ঘি বের করবেন চেষ্টা করবেন হাত পরিষ্কার রাখতে, তাহলে ঘিতে কখনো বাজে গন্ধ হবে না।